নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দান মহান আল্লাহ তাআলা জিকার করবা, ফরিস্তা হলরে কইবা, ফরিস্তা হল আমার এই বেটির এই বেটি শামসুন নেসার নামায় আমলের মধ্যে দুইটা আমল আছে কিনা দেখো। কটা আমল? দুইটা। এই দুই আমল যদি তার নামায় আমলের মধ্যে পাইলাও তাহলে এই বেটির আর কোনো আমল চাইও না, তাইরে বেশ তো দিলাইও হোক। সুবহানাল্লাহ। কিতা বলে এক নম্বর দেখো আল্লাহর আমারই বান্দির স্বামী তাই নমাজ আছে নি দেখো সাইন, বলে হ্যাঁ নমাজ আছে। বলে দুই নম্বর কিতা? বলে দুই নম্বর দেখো ই বেটির উপরে তাইর জামাই খুশ আছে নি দেখিলাও। যদি নমাজ থাকে আর জামাই খুশও হতা তাকি যায় তাহলে বেটির কোনো আমল দেখিও না, আমার জন্য তো দিলাও। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাঝে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হলে বয়ান খতরা ওলা বয়ান খতরা, হঠাৎ বন্য একটা জন্তু নবীজির কাছে আইলো, আইয়া নবীজিরে শ্রদ্ধা করি লাইছে। হোক সুবহানাল্লাহ। সাহাবা একরাম হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা রে তোরা আপনি হুকুম দেও রে বা, এই বন্য জন্তু আপনারে শ্রদ্ধা করিয়া হে সুখী বনল, আমরা একবার তা আপনারে শ্রদ্ধা করিয়া আমরা রে হুকুম দেও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলে, আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ ছাড়া অন্য কেউরে শ্রদ্ধা করবার হুকুম আল্লাহ দিছুন না। যদি আল্লাহ ছাড়া অন্য কেউরে সজদা করার হুকুম আল্লাহ দিতা তাহলে আমি দুনিয়ার জমিনে সবচেয়ে পয়লা কইলাম মনে, যত বেটি নকল আছো নিজের স্বামীরে সামনে রাখো আর সজিদা করো। সুবহানাল্লাহ। সাব হল বুজুর্গ হল, হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নবীজি ফরমাইন, যে আল্লাহর বান্দি জমিন থেকে বিদায় নিলা আর তান স্বামী তান উপরে খুশ থাকলা, যে আল্লাহর বান্দি জমিন তাকে বিদায় নিলা আর তান স্বামী তান উপরে খুশ থাকলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ই আল্লাহর বান্দি দুনিয়া থেকে বিদায় লওয়ার লগে লগে জান্নাত মিলি যাইব। পক্ষান্তরে সোনার নবীজি ফরমাইন, যে আল্লাহর বান্দি জমিন তাকে বিদায় নিলা আর তান স্বামী তান উপরে বেজার থাকলা, ই বেটি দুনিয়া তাকে যাবার লগে লগে আল্লাহ তানে জাহান্নাম দেলাইবা। দুনিয়ার কোনো আমলে আল্লাহর বান্দি আপনারে আল্লাহর জন্য তো দিতে পারতো না, দুনিয়ার কোনো ইবাদতে আপনারে জন্য তো দিতে পারতো না। যদি আপনার স্বামী আপনার উপরে বেজার তাকি যায়, ইয়াদ রাখিলাও, হে মা তোমার জন্নত নাই, তোমার জন্নত নাই, তুমি আল্লাহর জাহান্নামী, তুমি আল্লাহর জাহান্নামী। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এক আল্লাহর বান্দিয়ে যদি জমিনের মধ্যে দুই কাম করিলাইন মুসলমান, সোনার নবী যে ফরমাইতরা, ই বেটি কিয়ামতের ময়দান আল্লাহর জন্য তোর খুশবু পর্যন্ত পাইতা নাই। কত বড় কথা, জন্য তোর খুশবু পাইতা নাই।
কিয়ামতের ময়দানও গুনাহগার হলে বেশ তোর খুশবু পাইয়া চকুত তাকি পানি ছাড়িবা, খুশবু হামাইব। ই বেটি ওলা নিমক হারাম, ওলা নিমক হারাম, এগিয়ে কিয়ামতের ময়দানের জন্য তোর খুশবু হইতো না। কিতা কাম? ইটা তাকি আমরা বেটিন বাসা দরকার আছে। কিতা কাম? এক নম্বর কাম হইল যে বেটিয়ে তার স্বামীরে অবহেলা করি লইব, অবহেলা করি লইব, অবহেলা করি লইব মুসলমান, ই বেটি আল্লাহর জন্য তোর খুশবু পাইতো না। এটা কেস আছে নি? আছে, আছে। স্বামীরে অবহেলা করিলে, এলামি করিলে। আর দুই নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে আল্লাহর বান্দিয়ে সামান্য কিছু দরবার লাগলে তালাক রে তলব করে, বলে আমারে শাড়ি দেও, আমি তোমার বান্ধ আর রইতাম নাই, আমারে তালাক দেলাও, আমারে তালাক দেলাও। যে আল্লাহর বান্দিয়ে স্বামীর কাছে তালাক রে তলব করে, এই বান্দি কিয়ামতের ময়দান আল্লাহর জন্য তোর খুশবু পাইতো না। এখানে আমার বিবি আপনার বিবি যারা আসেন, এরা খালি দুনিয়ার সাথী নাই, কিয়ামতের দিনও সাথী হইবা। বেশ তো একজন বেটায় একশো জন হুর পাইব, লগে তার বিবিও পাইব। ওকে সুবহানাল্লাহ। গতিকে আমার স্ত্রী আপনার স্ত্রী এরা হইলা দুনিয়া আখেরাতর সঙ্গী মুসলমান, দুনিয়ার সঙ্গী আখেরাতর সঙ্গিনী, দুনিয়ার সঙ্গিনী আখেরাতর সঙ্গিনী। ও তার লাগি খেনে তুমি তালাক রে তলব করতায়, এর কারণে তুমি জাহান্নামর লাকড়ি, তুমি জন্নতর খুশবু পর্যন্ত পাইবাই না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।